৭১-এর চেতনাকে ধারণ করি, যদিও আমি মুক্তি যুদ্ধকে বিশ্বাস করি, যদি আমি বিজয় দিবসকে হৃদয়ে ধারণ করি, তার মানে এই নয় যে অন্যায়গুলো মেনে নিব, তার মানে এই নয় যে কোনো মানুষের অপমৃত্যু কামনা করব, কোনো তরতাজা তরুণের অপমৃত্যু কামনা করব। আমরা সবাই দেশটাকে ভালোবাসি, তাই দেশটাকে ভালোবাসতে হলে আমাদের প্রতিবাদ করতেই হবে। জানি এরপরে কোনো কিছু হতে পারে। মাদকে ছুঁয়ে গেছে সারা বাংলাদেশ। মাদকের বিরুদ্ধে কথা বলতে গেলেই মাদক সেবকরা দলবদ্ধভাবে আক্রমণের প্রচেষ্টা চালায়, কিন্তু তার মানে এই নয় যে বেঁচে থাকতে আগামী প্রজন্মকে আমরা হত্যা করে যাব। আমরা যারা সুশীল সমাজ, আমরা যারা সুনাগরিক, আমরা যারা চিন্তা ভাবনা করি যে আমাদের আগামী প্রজন্মকে একটি সুখী সমৃদ্ধি শান্তির বাংলাদেশ উপহার দিয়ে যাব, তাই আমাদের প্রতিবাদ করতেই হবে। কমরেড লাল সালাম, কমরেড জেগে উঠো, চে গোবেরা হয়ে উঠো, বিপ্লবী মাস্টারদা সূর্য সেন হয়ে উঠো, মাওলানা ভাসানী হয়ে উঠো, বঙ্গবন্ধু হয়ে উঠো, দেশ মাতৃকাকে রক্ষা করো। লুটেরাদের হাতে দেশ দেওয়া যাবে না। আজ আমি নীরব থাকব, নীরব থেকে আমি হয়তো বা ভালো থাকব, কিন্তু আমার প্রজন্ম যে আমি রেখে যাব, সে প্রজন্মকে আমি ধ্বংসের দিকে এগিয়ে দিব। আপনাকে, আমাকে, কাউকে না কাউকে প্রতিবাদ করতেই হবে। মৃত্যুর ভয় করি না। এই ব্রিটিশ বিরোধী আন্দোলনের মহানায়ক চিটাগাং থেকে শুরু হয়েছিল বাঙালি বীর সন্তান মাস্টারদা সূর্য সেনের হাত ধরেই। তারপর সমগ্র ভারতবর্ষে আওয়াজ উঠেছিল, ব্রিটিশ হটাও, ব্রিটিশের শোষক দাঁত ভেঙে দাও। এই বাঙালি সন্তানরাই কিন্তু প্রথম বিপ্লব শুরু করেছিল। ক্ষুদিরাম বসু থেকে শুরু করে অসংখ্য বিপ্লবীরা, আমার বোনরা ছিল প্রীতিলতা থেকে শুরু করে অনেকেই, সে বিপ্লবীদের মতোই আমাদের জেগে উঠতে হবে, কারণ বাঙালিদের গায়ে বিপ্লবের রক্ত রয়েছে। তাই যুগে যুগে যত কালো শক্তি এসেছে টিকে থাকতে পারেনি, যত স্বৈরাচার এসেছে টিকে থাকতে পারেনি। আমরা একটি ছোট দেশে বসবাস করি, কিন্তু আমরা বাঙালিরা শান্তিপ্রিয়, আমরা শান্তি চাই। প্রতিহিংসার শিকার হোক কেউ, এটা আমরা চাই না। একটি দেশের মধ্যে নানান ধর্ম থাকবে, সেকুলার বাংলাদেশ, এখানে নানান ধর্মের মানুষরা শান্তিতে বসবাস করবে, সংখ্যালঘুরা নিরাপত্তা পাবে, সাধারণ নাগরিক নিরাপত্তা পাবে, রাজনৈতিক নেতারা নিরাপত্তা পাবে, আপামর জনতা নিরাপত্তা পাবে। সে নিরাপত্তা দেওয়ার অধিকার রাষ্ট্রের। আমাদের রাষ্ট্রের ভিত্তি কি এতই দুর্বল হয়ে গেছে? রাষ্ট্র কেন সাধারণ নাগরিকদের আজকে নিরাপত্তা দিতে পারছে না? Thank you তুষার, ঠিক বলছেন ভাই। ববি বব, শিখা খানম একদম ঠিক। হে আল্লাহ তুমি সহায় হও, একদম ঠিক বলছো তুষার।
ঠিক কথা বলছেন ভাই, thank you, আল্লাহ সহায় হন। আমরা দেখেছি যে আমাদের সেলিব্রিটিরও যারা রয়েছেন তাদেরও নিরাপত্তা নেই। হিংসার প্রতি হিংসার রাজনীতি চলছে সব জায়গায়, সংস্কৃতি অঙ্গনে, সামাজিক অঙ্গনে, রাজনৈতিক অঙ্গনে, সর্বত্রই অনিয়ম, দুর্নীতি এবং অপরাজনীতির কালচার চলছে। এগুলো থেকে বেরিয়ে আসতে হবে। আমাদের ইতিহাস ভুলে গেলে হবে না, ইতিহাসকে লালন করতে হবে, ধারণ করতে হবে। এক শ্রেণীর লোক এখন নতুন করে শুরু করেছে আমাদের সংস্কৃতি, কালচার, আমাদের একাত্তর চেতনাকে মুছে দেওয়ার চেষ্টা করছে। আমরা জীবিত থাকতে সেটা হতে দেওয়া যাবে না। আমাদের চর্চা চালিয়ে যেতে হবে। আমাদের বাক স্বাধীনতা রয়েছে, কথা বলার অধিকার রয়েছে। কনস্টিটিউশন অর্থাৎ সংবিধান আমাদেরকে সে অধিকার দিয়েছে কথা বলার। সেই কথা বলার অধিকার থেকে আমরা বোবার মতো নির্বাক চোখে শুধু দেখব, প্রাণের ভয়ে চুপ থাকব, এটা হতে পারে না। এটা কোনো সুনাগরিকের কাজ নয়। আসুন সম্মিলিতভাবে প্রতিবাদ করি, সোশ্যাল মিডিয়ায় আন্দোলন গড়ে তুলি, হাদির পক্ষে কথা বলি, হাদির মতো বিপ্লবীদের পক্ষে কথা বলি, যারা দেশটাকে ভালোবাসে নিঃস্বার্থভাবে। আজকে আমরা হাদির যে অবস্থান দেখেছি এটা কাম্য ছিল না, খুবই দুঃখজনক এবং আমরা ব্যথিত। আজকে বাংলাদেশকে আবার নতুন করে বানচাল করার চেষ্টা করা হচ্ছে, মানুষের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে, বিভিন্ন রাজনৈতিক দল তাদের নির্বাচনী প্রচারণায় হুমকি ধুমকি দিচ্ছে সাধারণ মানুষকে। এটা আমরা কামনা করি না। আমরা একটি সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে একটি সরকার চাই, যে সরকার শুধু জনগণের কথা বলবে এবং জনগণের সরকার হবে, আমরা এমনটাই প্রত্যাশা করছি। যদিও আমি রাজনীতিক নিয়ে কথা বলি না, তারপর আজকে হাদির যে অবস্থান সেটা দেখে আমি খুব ব্যথিত হয়েছি। বিধায় এত রাতে এসে আমি একটি বার্তা দিয়ে যেতে চাই। সে বার্তাটি হলো, Hadi একজন নির্লোভ বিপ্লবী, আর এই দেশপ্রেমিকের জন্য আমাদের সবার কথা বলা ফরজ। Hadi তার বাপকেও ছাড়ে না সত্য কথা বলতে। Hadi ন্যায়ের সাথে লড়াই করে চলছে। আজকে সে মৃত্যুর সন্ধিক্ষণে আমরা আল্লাহর কাছে দোয়া করব, আমরা সৃষ্টিকর্তার কাছে দোয়া করব, আমরা যে যার ধর্মের জায়গা থেকে আমাদের সেই মহান উপরওয়ালার কাছে দোয়া করব যে কোনো মিরাক্কল ঘটুক। আজকে আমি দেখলাম তার হাদির গ্রামের বাড়িতে তার মায়ের আত্মচিৎকার, তার মায়ের আত্মচিৎকার শুনে আমার হৃদয় ফেটে চৌচির হয়ে গেছে। একজন মা তার সন্তানের জন্য ঝালকাঠিতে যেভাবে কাঁদছে, মনে হয় সারা বাংলাদেশ কাঁদছে। একজন মায়ের চোখের জল যে কতটা মূল্যবান, সে মা আজকে আত্মহারা হয়ে কাঁদছে তার সন্তানের জন্য। আর আমাদের Hadi, প্রিয় Hadi, আমার স্নেহের ছোট ভাই, শাহবাগে তার সঙ্গে আমার একাধিকবার দেখা হয়েছে, কথা হয়েছে, এত সুন্দর ব্যবহার। তার নির্বাচনী প্রচারণা চালাচ্ছিল, আমি ঢাকায় গিয়েছিলাম, সামনাসামনি পড়েছিলাম। আমি বলেছি, Hadi তোমাকে 500 টাকা দিলাম, তোমার নির্বাচনী খরচের জন্য সে খুশি হয়ে আমাকে জড়িয়ে ধরেছিল। সে হাদির আজকে গুলিবিদ্ধ, আমি আসলে খুব মর্মাহত, এতই ব্যথিত যে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আমি মনে হচ্ছে এখন <coughs> রাজপথে নামি, আমার মনে হচ্ছে এখন আমি মাস্টার দা সূর্য সেনের মতো বিপ্লবী হয়ে উঠি, আমি নেতাজি সুভাষচন্দ্র বোসের মতো হয়ে উঠি, আমি মাওলানা ভাসানীর মতো হয়ে উঠি, বিদ্রোহী কবি নজরুলের মতো হয়ে উঠি, আমি বিপ্লবী হয়ে উঠি, আমি চে গুয়েভারা হয়ে উঠি, আমি সকল অন্যায়ের অপশক্তির বিরুদ্ধে কথা বলি। আমার বজ্রকণ্ঠ, আমি বাংলাদেশের কণ্ঠস্বর হয়ে কথা বলি, আমি বাংলাদেশের কণ্ঠস্বর হয়ে কথা বলার ইচ্ছা করছে আমার, কিন্তু অসহায়, পায়ে শিকল পরা, বেশি কথা বলতে গেলে হয়তোবা লাল ঘরে চলে যেতে হবে, কিন্তু তারপর নিরুপায়, বাধ্য হয়ে আজকে প্রতিবাদ জানালাম। আপনারাও প্রতিবাদ জানাবেন। Hadi আমি দেখেছি খুব কাছে থেকে, নির্লোভ। জুলাই বিপ্লবের পরে অনেকেই কলা গাছের মতো ফুলে বড়লোক হয়ে গেছে, অর্থ লুটপাট করেছে, বড় বড় নেতা হয়েছে, ক্ষমতায় গেছে, ক্ষমতায় যাবে, কিন্তু Hadi ক্ষমতার স্বপ্ন দেখেনি। Hadi স্বপ্ন দেখেছে আপামর জনসাধারণ, মেহনতি, গরিব, খেটে খাওয়া হাড্ডি কঙ্কাল মানুষগুলোকে নিয়ে। আর সেই মানুষগুলোর স্বপ্ন পূরণের জন্যই Hadi লড়াই চালিয়ে গেছে নির্লোভভাবে। আমরা দেখেছি প্রতিটি আন্দোলনে সম্মুখে তাকে সত্য কথাগুলো বলতে। বিদায় হাদিকে স্যালুট জানাই। হ্যাঁ Hadi, তোমার সঙ্গে লাখো Hadi আছে, তোমার ভয় নেই। আজকে যদি তোমার কোনো কিছু হয়ে যায় তাহলে সে দায় রাষ্ট্রকে নিতে হবে। এবং হাদির পর যারা আক্রমণ করেছে, যারা গুলি নিক্ষেপ করেছে, ইতিমধ্যে অনেক সুরাহা আমরা দেখতে পেয়েছি সোশ্যাল মিডিয়ায়। দ্রুত তাদেরকে গ্রেপ্তার করে যেন আইনের আওতায় এনে চূড়ান্ত শাস্তি প্রয়োগ করা হয়। এবং বাংলাদেশে প্রায় কয়েক লক্ষ ক্যাডার সন্ত্রাসকে জেলখানা থেকে ছেড়ে দেওয়া হয়েছে এই সরকারের আমলে। আবার চিরুনি অভিযানের মধ্য দিয়ে এগুলোকে গ্রেপ্তার করে নির্বাচনের আগে জেলখানায় ঢুকানো হোক, নতুবা সুষ্ঠু নির্বাচন এরা হতে দিবে না। কত মানুষের তরতাজা মানুষের প্রাণ যে এরা কেড়ে নিবে তা ভাষায় প্রকাশ করা যায় না। আমরা সেটাই ভাবছি। প্রিয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার, আপনি একটু ভেবে দেখেন, নির্বাচনের মাঠ থেকে যদি এই ক্যাডারদেরকে আপনারা শায়েস্তা না করতে পারেন, আপনারা একটা হার্ড পরিচালনা করেন, অভিযান চালান, অনেক ক্যাডার জেলখানা থেকে মুক্তি পেয়ে তারা ওপেন হুন্ডা বাহিনী হয়ে বড় বড় রাজনৈতিক দলের আশ্রয়ে এখন দেশের রাজনীতিকে বানচাল করে জোর করে ক্ষমতায় যাওয়ার প্রচেষ্টা করছে। আমরা সৎ লোক চাই, আমরা কোনো দলীয় প্রতীককে ভোট দিতে চাই না, আমরা একজন ভালো ব্যক্তিকে ভোট দিতে চাই নিজ নিজ এলাকায়। এটা সবাইকে, প্রতিটি সুনাগরিককে নির্বাচিত করতে হবে। যে মানুষটি সে অঞ্চলের মানুষের কথা বলবে, নির্লোভভাবে দুর্নীতি করবে না, ঘুষ খাবে না, জালিয়াতি করবে না, জুলুম করবে না, অত্যাচার করবে না, চাঁদাবাজি করবে না, দখল করবে না, সে মানুষটাকে আমরা নির্বাচিত করব। আমরা কোনো দলীয় প্রতীকে নির্বাচিত করব না, আমরা ভালো ব্যক্তিকে নির্বাচিত করব। আমাদের ভোট আমরা ভেবেচিন্তে দিব এবার। আর আমাদেরকে কোনো মার্কা দিয়ে যেন কিনতে না পারে, টাকা দিয়ে যেন ভোট কিনতে না পারে, সেদিক থেকে আমাদের সচেতন হয়ে উঠতে হবে প্রত্যেককে। ইয়েস, আমরা যারা এখানে আছি, বিশেষ করে আমার পেজে যারা আছেন, সংস্কৃতি মনা মানুষ আছেন, সংস্কৃতি মনা মানুষদেরকে বেশি বেশি কাজ করতে হবে। কেননা এই কালো থাবা, কালো রাজনীতি যদি বিজয়ী হয়, তাহলে বাংলাদেশের সংস্কৃতিও মুছে যাবে। বাংলাদেশের সংস্কৃতি মুছে গেলে আমরা বাংলা ভাষা ভাষী মানুষের জন্য বেঁচে থাকা কঠিন হয়ে যাবে।